দেখলেন তো স্যার আম্মার ছাড়া আর কারো পড়া হয়নি তাই ওদের পড়া ধরে সময় নষ্ট না করে আমাকে ধরুন বেশি লাফালাফি করিস না রে ফেলু স্যারের মুখটা এমনিতেই আজকে খুব খারাপ আছে চুপচাপ থাক একটু না হলে তোর জন্য সবাই আমরা প্যারানি খাবো আজ তোরা পড়া করে আসিস তাই পেদানি খাওয়ার ভয়ে স্যারের কাছে আত্মসমর্পণ করে দিয়েছিস আমি আত্মসমর্পণ করার পাত্র নই আমি আজ পড়া করি এসেছি তাই নিজেকে স্যারের কাছে আত্মসমর্পণ করার কোনো প্রশ্নই আসে না স্যার ধরুন রচনা কোনটা বলবো বলুন নে আফ্রিকা মহাদেশের উপর একটা রচনা বলতো কেমন বলি শুনি আত্ম সহজ একটু কঠিন ধরুন বেশি পাকামি করিস না ফেলু যেটা বলতে বলেছি সেটাই বল আফ্রিকা মহাদেশ নিয়েই রচনা বল স্যার আফ্রিকা মহাদেশ হলো পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম মহাদেশ পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা এই মহাদেশেই অবস্থিত আফ্রিকা মহাদেশের অনেক জায়গা জুড়ে রয়েছে গভীর জঙ্গল এই জঙ্গলে নানা প্রজাতির পশুপাখি আছে তার মধ্যে হাতিও আছে হাতি হলো পৃথিবীর স্থলভাগের সবথেকে বড় শক্তিশালী প্রাণী হাতির ইয়া বড় চেহারা ডি সান্টানার মতো বড় বড় দুটো কান দেহের তুলনায় লেসটা এইটুকু পুচকে পড়া চোখ দুটো মিনমিনে ছোট হাতির সামনে কেনের মতো সুরও আছে আর হাতির মনে এত আনন্দ এত ফুর্তি যে সব সময় দাঁত বার করেই থাকে স্যার কেমন লাগলো আফ্রিকা মহাদেশের রচনাটা বুঝেছি এ বেটা আজ হাতির রচনা পরে এসেছে আজ সবটাই ও হাতি দিয়েই চালাবে আমিও আজ ওকে ছাড়বো না ওকে আজ আমি জব্দ করেই ছাড়বো কিছু বললে স্যার না না তোকে কিছু বলিনি তুই এবার শরৎকালের ওপর একটা রচনা বলতো পারবি তো ফেলু শরৎকালের রচনা তুই দেখ না এটাও খুব সহজ আমার কাছে একদম জল ভাত দেশ মৌসুমী জলবায়ুর দেশ তার মধ্যে একটি ঋতু হলো শরৎ ঋতু বা শরৎকাল এই শরৎকালে আকাশ পরিষ্কার থাকে ঘাসের ওপর শিশির পরে চারিদিকে কাশ ফুল ফোটে এই শরৎকালে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা হয় দুর্গা ঠাকুরের দুই মেয়ে লক্ষ্মী ও সরস্বতী আর দুই ছেলে কার্তিক ও গণেশ এই গণেশ ঠাকুরের মাথাটা মানুষের নয় হাতি আর এই হাতি হলো পৃথিবীর স্থলভাগের সব থেকে বড় ও শক্তিশালী প্রাণী হাতির যা বড় চেহারা ডিস অ্যান্টানার মতো বড় বড় দুটো কান দেহের তুলনায় লেজটা এইটুকু পুচকে পড়া চোখ দুটো মিলমিলে ছোট সামনে ক্রেনের মতো সুর আছে আর হাতির মনে এত আনন্দ এত ফুর্তি যে সব সময় ফুর্তিতে দাগদাই করে থাকে হ্যাঁ যা অনুমান করেছিলাম ঠিক তাই বেটা হাতির রচনায় পড়ে এসেছে এবার ইতিহাস থেকে রচনা ধরব দেখিও কি করে নে বাবা ফেলু এবার তাজমহলের উপর একটা রচনা বলতো তোকে এবার বিপদে ফেলে দিল রে ফেলু তাজমহলে তুই হাতি আনবি কি করে তুই দেখ না ঠিক পারবো। স্যার তাজমহল হলো পৃথিবীর সাতটা আশ্চর্যের মধ্যে অন্যতম এটি ভারতের আগ্রায় অবস্থিত সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে মার্বেল পাথর দিয়ে এই তাজমহল তৈরি করেছিলেন তাজমহল যখন তৈরি করা হয় তখন ভারী ভারী পাথর বহন করার জন্য এক হাজারেরও বেশি হাতি ব্যবহার করা হয়েছিল আর এই হাতি হলো পৃথিবীর স্থলভাগের সব থেকে বড় ও শক্তিশালী প্রাণী হাতির ইয়া বড় চেহারা বি সন্তানের মতো বড় বড় দুটো কান দেহের তুলনায় লেজটা এইটুকু পুঁচকে পড়া চোখ দুটো ছোট মিনমিনে হাতির সামনে ক্রেনের মতো সুর আছে আর হাতির মনে এত আনন্দ এত ফুর্তি যে সবসময় দাঁত বাহির করেই থাকে

impossible has not in my dictionary এই ফেলুর কাছে কিছুই অসম্ভব নয় দেখ পাইব নে বসু ভারত তথা বিশ্ববিখ্যাত একজন প্রাত সরনীয় বিজ্ঞানী তিনি প্রথম গাছ নিয়ে গবেষণা করে বলেন যে গাছেরও প্রাণ আছে এই গাছের থেকে কাঠ পাওয়া যায় আর সেই কাঠ থেকে চেয়ার টেবিল খাট আলমারি তৈরি করা যায়

ওরে থাম থাম বাবা থাম হ্যাঁ ওরে আমাকে তোরা কেউ একজন ধরে স্টাফরুম পর্যন্ত দিয়ে আয়